দেখুন, বিএসএফ নিয়ে একটা ক্যাওয়াস তৈরি করা হচ্ছে যে চটি পরে বিএসএফ গুলি করেছে, হ্যান করেছে, ত্যান করেছে। আমার বক্তব্য ছোট। আজকে সিসিটিভি ক্যামেরার যুগ, গোটা চত্বরে সিসিটিভি ক্যামেরা আছে ধুলিয়ানের। আপনারা তো জানেন না সবাই, সামশেরগঞ্জ ধুলিয়ান সারা মুর্শিদাবাদ জেলার সব থেকে বেশি রাজস্ব এখান থেকে আয় হয়। এটা এতটাই বাণিজ্যিক জায়গা, সারা মুর্শিদাবাদের সব থেকে বেশি আয় সরকারের ওই জায়গাটা থেকে। সেখানে ছেয়ে আছে সিসিটিভি ক্যামেরা। তো ধরুন বিএসএফ এলো খালি পায়ে, কেউ চটি পরে, কেউ লুঙ্গি পরে, কেউ গামছা পরে এলো, এসে গুলি চালো, সিসিটিভি ক্যামেরায় একটা উঠলো না, একটা ক্যামেরায় ছবি উঠলো না যে ভাই খালি পায়ে বিএসএফ ঢুকে গেছে, আমাকে একটু দেখান তো। আমি এটা প্রশ্ন, কিন্তু আমার একটা কিউরিসিটি, আমি কখনো কোনো অপপ্রচারের দ্বারা আমি প্রভাবিত হই না। আমি জানতে চাই যে একটা সিসিটিভি ক্যামেরায় যে হাওয়ায় চটি পরা বিএসএফকে কেন দেখা গেল না, এক। দু নম্বর, একটা অ্যান্ড্রয়েড ফোনে কেন সেই হাওয়ায় চটি পরা বিএসএফ দেখা গেল না? বিএসএফকে এখানটায় বলির বখরা করে সরকার তার নিজের ব্যর্থতা ঢাকার জন্য একটা অপপ্রয়াস করছে। এই বিএসএফকে ডেকে এনেছিল কে? বিএসএফ কি যেচে এসেছিল না বিএসএফকে ডেকে আনা হয়েছিল? কোনটা সত্য? পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সরকারিভাবে বিএসএফকে ডেকে আনা হয়েছে, তাই বিএসএফ এসেছে। একটা মুখ্যমন্ত্রী আপনি সংকীর্ণ রাজনীতি করার জন্য ভারতবর্ষের সশস্ত্র বাহিনীকে, ভারতবর্ষের সেনাবাহিনীকে আপনি এভাবে অপমান করতে পারেন না। আপনার বিরুদ্ধে কেস হওয়া উচিত। আপনার বিরুদ্ধে এই ভারতবর্ষের একজন মুখ্যমন্ত্রী যে দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য করেছেন, ডেরিলিকশন, এবং আপনি যে অসম্মান করছেন ভারতবর্ষের সশস্ত্র বাহিনীকে, আপনার বিরুদ্ধে কেস হওয়া উচিত, আপনার বিরুদ্ধে ক্রিমিনাল কেস হওয়া উচিত। আপনারা পারেন না, সারা ভারতবর্ষের বিএসএফকে অপমান করতে পারেন না। বিএসএফ এর মধ্যে হিন্দু আছে, মুসলমান আছে, শিখ আছে, খ্রিস্টান আছে, সবাই আছে। যান দেখাশুন যারা বিএসএফ তারা কারা। আপনি পারেন না এইভাবে একটা বাহিনীকে অপমান করতে। আপনি বলছেন পাঁচ হাজার টাকা ঘুষ দিয়েছে বিএসএফ, দিয়ে ইট মারিছে, প্রমাণ দিতে পারবেন আপনি? বিএসএফ পাঁচ হাজার টাকা ঘুষ দিয়েছে? আরে ঘুষ তো আপনি দেন, আপনার দল দেয়। বিএসএফ এর কাছে কোথায় পয়সা চলে জানে বিএসএফ ঘুষ দিবে? আর যদি দেয় আপনি ধরতে পারেননি কেন? আপনি একটা ক্রাইম করছেন এই কথা বলার মধ্যে দিয়ে। ভারতবর্ষের সশস্ত্র বাহিনীকে অপমান করছেন, আপনি পারেন না একজন মুখ্যমন্ত্রী হিসাবে। আপনি নির্বাচিত মুখ্যমন্ত্রী, আপনি ডেকেছেন বিএসএফ কে, সেই বিএসএফ এসছে, তাদেরকে এখন আপনি বলির বকরা করে গাল দিচ্ছেন, তাদেরকে মানুষের শত্রু বানাচ্ছেন। আগামী দিনে বিএসএফ ওই এলাকার মানুষ যদি খুন করে আপনি দায়িত্ব নেবেন? আপনি তো বিএসএফ কে জনগণের দুশ্মন বানাচ্ছেন নিজের পিঠ বাঁচানোর জন্য। এত বড় এত বড় সংকীর্ণ মনের একটা মুখ্যমন্ত্রী কি করে বাংলার মুখ্যমন্ত্রী হয়, এটা ভেবে আমার লজ্জা হচ্ছে।
Bangla Today Now.